আসসালামু আলাইকুম। এই দেশে বাংলাদেশের শিল্পীকে উপেক্ষা করে বিদেশি শিল্পীদের মূল্যায়ন করা হয়, এটা সতর্কবাণীও মনে করতে পারেন।
ধন্যবাদ আমাদের এনাম সরকারকে, প্রেসিডেন্ট সিজেএফবি, মঞ্চে আসার জন্য। Please can we have the crest and হ্যাঁ প্লিজ। নো, সবাই একটা জোরে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাতে চাই বেবী নাজনীন আপাকে। কংগ্রাচুলেশন আপা, thanks for your contribution. আর একটি হাততালি চাইছি।
হুম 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 কিছু বল কিছু বলবেন?
আপা, কিছু শব্দ শুনতে চাই আপনার কাছ থেকে, প্লিজ, অনুভূতিটা জানতে চাইছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সিজেএফবিকে ধন্যবাদ, ধন্যবাদ একুশে টেলিভিশনকে। এর আগেও কয়েকবার আমার আসা হয়েছে সিজেএফবির অনুষ্ঠানে। তার একটি উল্লেখযোগ্য কারণ হচ্ছে এই সংগঠনের প্রত্যেকেই আমার অত্যন্ত চেনা মুখ। ওদেরকে এবং সিজেএফবিকে ধীরে ধীরে বড় হতে দেখেছি। সত্যি কথা বলতে কি, সিজেএফবির চেয়ে বড় কাউকেই আমি দেখিনি শিল্পী সমাজকে মূল্যায়ন করতে। তারা শিল্পী সমাজের জন্য আলাদা একটি জায়গা সৃষ্টি করেছে, যে প্ল্যাটফর্ম বাংলাদেশের সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত, যারা তাদেরকে সম্মানজনকভাবে সম্মান মূল্যায়ন করার একটি জায়গা তৈরি হয়েছে। আমরা বারবার দেখেছি এই দেশে বাংলাদেশের শিল্পীকে উপেক্ষা করে বিদেশি শিল্পীদের মূল্যায়ন করা হয় এবং কোটি কোটি টাকার বিনিময়ে এই অনুষ্ঠান আয়োজন করা হয়।
সেই সাথে সরকারের পক্ষ থেকে যারা অনুমোদন দেন, আমি তাদেরকেও এবং আয়োজকদের বলবো সতর্কতার সাথে, এবং এটা সতর্কবাণীও মনে করতে পারেন অথবা আমার অনুরোধ মনে করতে পারেন।
কেমন কন্টিনিউ
আমাদের সংস্কৃতি আমাদের ঐতিহ্য, এই ঐতিহ্যের সঙ্গে যারা জড়িয়ে আছে তারা তার প্রতিনিধি। আমাদের এই ঐতিহ্য এবং প্রতিনিধিকে প্রতিনিধিত্ব রক্ষা করতে হলে আমাদের শিল্পী সমাজকে মূল্যায়ন করতে হবে এবং সম্মানজনকভাবে মূল্যায়ন করতে হবে।
ভাই, একবার একবার ডেজিগনেশন করে দেখো please.
এখানে বাংলাদেশের শিল্পীদেরকে অবমূল্যায়ন করার কোনো সুযোগ নাই আমি মনে করি। সবাইকে নতুন বাংলাদেশের শুভেচ্ছা।
Thank you, thank you আপা, thank you very much.
অনেক অনেক অভিনন্দন বেবি আপাকে, একটা হাগ হয়ে যাবে।